নমস্কার বন্ধুরা, শুভ সকাল। এই যে সকাল আরম্ভ করেছি, রান্না বান্না দিয়েই আরম্ভ করছি। এই দেখো বাগান থেকে একটা মানকচু তুলেছি, এটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। কিভাবে কি রান্না টান্না করি সঙ্গে থাকো, দেখতে থাকো। এই যে চিংড়ি মাছ দিয়ে মানকচু দিয়ে হবে রসা। আর এই দেখো সকালে ভাত নিয়ে খেতে বসে গেছি। এই যে বাটি আলু চচ্চড়ি, ভেন্ডি ভাতে, এটা সকালের খাবার আমাদের। এই যে রান্না হয়েছে বাটি চচ্চড়ি। তাহলে সঙ্গে থাকো বন্ধুরা, পুরোটা দেখতে থেকো। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? যারা আমার ছোট আমার ছেলে মেয়েরা, তোমরা কেমন আছো? ভালো আছো নিশ্চয়ই, আমিও ভালো আছি। দেখো দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। বাইরে তো একবার বৃষ্টি হচ্ছে, একবার গরম। যাই হোক, কি কি খাবো দেখো। এটা হচ্ছে কলমি শাক, কলমি শাক রসুন দিয়ে করেছি, আর এই যে সঙ্গে কাসুন্দি আছে, আর লেবু লঙ্কা পেঁয়াজ। এটা হচ্ছে ডাল, এটা হচ্ছে রুই মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট, এটা হচ্ছে মান কচু দিয়ে চিংড়ি মাছ, আর এটা রুই মাছের তরকারি রসা। তাহলে রান্না তো দেখিয়েছি বন্ধুরা, এই আজকে আমার খাওয়া দাওয়ার। কলমি শাকটা একদম টাটকা ছিল, আর এই যে কাসন্দি, আর এই লঙ্কাগুলোকে একবার ভালো করে ডলে নিতে হবে, সব বুলেট লঙ্কা। কাসন দিয়ে তো শাক ভালোই লাগে, তোমরা সবাই জানো। আর আমি তো রোজ শাক খেতে ভালোবাসি, রোজ। প্রচন্ড ঝাল। মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট।
লাউটা দারুণ কচি ছিল। মুসুর ডাল পেঁয়াজ দিয়ে। এইভাবে খেয়ে দেখবেন, টাটকা যদি ভালো মান হয়। আমাদের তো বাগানের শুকনো জায়গা, গোবরের সার গোয়াল আছে আমাদের, আমার ভাসুরের, গলা চুলকোয় না।
তাহলে বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করবো না, আমি আস্তে আস্তে খেতে থাকি। মাছের মুড়ো খেতে অনেক টাইম লাগবে। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে নিও, আমার পাশে থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।